আসসালামু আলাইকুম। আওয়ামীগের সাথে কোন আপোষ নয়, বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দেখেন, অনেকেই বলছিল কি আওয়ামী লীগের সাথে বিএনপির আপোষ হয়ে যাবে। আপনি হাসনাত আব্দুল্লাহ সাহেব, সেও দুদিন আগে কি বলছে? বলছে যে বিএনপি নাকি আওয়ামী লীগের টাকায় চলে। দেখেন, এবং নজরুল ইসলাম খান তিনি ভিন্ন একটি কথা বলছেন কি, যে তাদের প্রিয় নেতা তিনি আজকের দীর্ঘদিন নির্বাসনে আওয়ামী লীগের জন্য, তারা স্থায়ী কমিটির সদস্য এমন কেউ নেই যে জেলে যেতে হয়নি, গুম খুনে নির্যাতন হতে হয়নি, তাদের এমন কোনো নেতাকর্মী নেই। প্রত্যেক উপজেলা জেলা পর্যায়ে প্রত্যেকটা নেতাকর্মী পর্যায়ে নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত হয়েছে। এমনকি আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়া, তাকেও মিথ্যে মামলা দিয়ে দীর্ঘদিন জেল খাটানো হয়েছে। অতএব আমরা তো কোনো আওয়ামী লীগের সাথে আপোষ করবই না, বরং অন্য কেউ যদি আপোষ করে তাকে আমরা প্রতিহত করব। দেখেন, আর কিছু কিছু লোক বলতেছে কি আওয়ামী লীগের সাথে বিএনপির আপোষ হয়ে গেছে। এত সহজ না। এতদিন দেখেন, আপনি দেখবেন আওয়ামী লীগের লোকজন তারা সবসময় জামাতের সাপোর্ট করে। এখন কেন? জামাত যদি ক্ষমতায় আসে তাহলে তাদের ততটা বিচার হবে না, আর বিএনপি আসলে তো ওদের কোনো ছাড় দেবে না। তো ওরা কত নিপীড়ন, নির্যাতন, জুলুম, অন্যায়, অত্যাচার করছে, এর পয়েন্টে পয়েন্টে হিসাব নেবে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।